আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি গাড়ি আজকে?
আজকে দুইটা গাড়ি দেখাবো একসাথে। একটা হচ্ছে এক্সিও 12 মডেলের গাড়ি, আরেকটা হচ্ছে 14 মডেলের Honda Grace EX প্যাকেজের গাড়ি।
আচ্ছা আচ্ছা।
Axio X 12 model, original colour, 100% Japanese colour রয়েছে এই গাড়িটা। HID green সিলেকশনের হেডলাইট, বাম্পারটা দেখেন ভাই, অনেক হেভি স্টিল বাম্পার।
স্ট্রং।
ঠিক আছে, রাউন্ড রাউন্ড ফেজের বাম্পার লাগানো আছে সামনে পিছনে, হেভি স্টিল বাম্পার, চারটা টায়ারই অলমোস্ট নিউ এবং অরিজিনাল কালার। একটা স্ক্র্যাচ আছে, বাট যেহেতু কালারটা অরিজিনাল জাপানিজ, আমরা কিন্তু কালার করে নিই। ভিতরে দেখেন, একেবারে ফ্রেশ ইন্টেরিয়র আছে। 2012 মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা, উত্তরা বিআরটিএর নাম্বার, 28 সিরিয়ালের গাড়ি, 100% ফ্রেশ আছে। যা কিছু আছে সব অরিজিনাল জাপানিজ ফিটিংস আছে। এই গাড়িটা এলপিজি করা আছে ফাহিম ভাই। একেবারে ফ্রেশ কন্ডিশনের এই 2012 মডেলের এই এক্সিও গাড়িটি দেখাচ্ছিলাম, হোয়াইট কালার, অরিজিনাল কালারের গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 16,50,000 টাকা। এখান থেকে কিছুটা স্লাইট নেগোসিয়েট করা যাবে, কিছুটা অনার করবো। আইসা গাড়িটা দেখবেন, তারপরে আমরা প্রাইস নিয়ে ডিসকাস করবো।
ওকে ওকে।
আর এখানে যে গাড়িটি আছে, এটা হচ্ছে 2014 মডেলের Honda Grace EX প্যাকেজের গাড়ি, 2019 সালে রেজিস্ট্রেশন করা, 43 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার।
আচ্ছা আচ্ছা।
আর ইএক্স প্যাকেজ সম্পর্কে আমি অসংখ্যবার আপনাদেরকে সবাইকে ধারণা দিয়েছি ফাহিম ভাই। আটটা এয়ারব্যাগ সেন্সার থাকে, প্রজেকশন হেডলাইট থাকে, ড্যাশ ক্যামেরা থাকে, টিপট্রনিক গিয়ার থাকে, তারপরে প্যাডেল শিফটার থাকে। দেখেন প্রজেকশন গুলা, ডাবল প্রজেকশন হেডলাইট। অসংখ্য ফিচার্স আছে এই গাড়িটা, ইকো মোড আছে। এক কথায় বলতে গেলে এই গাড়িটা ফিচারে ভরপুর একটা গাড়ি। 2014 মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা Honda Grace. হাইব্রিড ইঞ্জিনের গাড়ি, মাইলেজ পাবে অনেক বেশি। এটা হাইওয়েতে 20+ মাইলেজ পাবে।
আচ্ছা আচ্ছা।
সো বলতে গেলে, এক কথায় বলতে গেলে, যারা কম তেলে বেশি মাইলেজ চান, তাদের জন্য এটা বেস্ট একটা অপশন।
তো দাম কত যাচ্ছে?
এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 17,50,000 টাকা।
17,50,000 টাকা। আর এটা হলো?
এটা হচ্ছে 16 লাখ 50।
কাছাকাছি দাম।
কাছাকাছি।
যে যেটা চায়।
যে যেটা চায়, যার যেটা পছন্দ হয় নিতে পারে।
সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
সেক্ষেত্রে আসতে হবে আমাদের কার প্যালেস বিডিতে। আমাদের কার প্যালেস বিডি হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালাম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।